বন্যাপু
আসিফ আমার
তুমি কি রানী?
না নানি।
এই যে নানি নাক দেখাইছি। গাড়ি আলা হইছে।
বন্যাপু জোরে জোরে যাচ্ছেন কেন?
এই আপু,
এ বন্যা তোমার কথা কি নেই?
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ময়না আপু, রানী আপু, বন্যা আন্টি সহ সকলেই
হাজির হয়েছে।
কোথায় যাচ্ছে জানেন আপনারা? অবশ্যই জানেন হয়তো। যাচ্ছে হলো বিপ্লবের আজকের বিয়ে উপলক্ষে একটা পার্টি আছে, সেই পার্টিতে সবাই যাচ্ছে।
বিপ্লব ভাই আপনি আপু, আপনি মাস্ক খোলেন না কেন?
তো যে সেলিম রেজার ভাইয়ের হচ্ছে বাড়িতে আমাদের প্রবাসী মান্নান ভাই কিছু টাকা দিয়েছিল চ্যানেল মালিকদেরকে, জি মানে কিছু খাওয়ার আয়োজন করেছে, কিছু না মানে অনেক সুন্দর সুন্দর খাওয়ার আয়োজন করেছে। তো তাই আমরা খুঁজতে খুঁজতে আজকে সেলিম রেজা ভাইয়ের বাড়িতে চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য।
দর্শক আমাদের মিলন ভাই, মিলন ভাই,
মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই প্রথম আপনার সাথে আমার দেখা।
তাই না? এই জীবনে প্রথম?
এই জীবনে প্রথম।
এর আগে কোনোদিন দেখা হয় নাই তো?
ভাই দেখা হয়নি,
মনে পড়তেছে না।
না, ছাদে হয়েছিল একদিন।
হ্যাঁ
হ্যাঁ, ছাদে হয়েছিল অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ,
মিলন ভাইয়ের বাসা ছাদে। হ্যাঁ, আমাদের মিটিং ছিল।
দেখা হয়নি। দর্শক তো ধরে এখনই আমাকে মারবেনি, কারণ বলবেন ওই যে সে একদিন দেখছিলাম ছাদে
রানী আর ময়না একসাথে।
তাহলে চিন্তা করো।
শুনেন, ক্যামেরা ধরে না, দাঁতে লিপস্টিক
দাঁতে লিপস্টিক ভরেছে, ক্যামেরা ধরেন না।
করছিলাম তো একটু সুন্দর মতো
কোদালের আকারে দিয়ে লিপস্টিক পরিষ্কার করা লাগবে।
ওটা ক্যামেরা আছে।
এই
দেরি করে আবার নাটক শুরু করছেন না।
কি ভাইয়া, ভালো আছি আমি।
এই দেখেন দর্শক দেখেন।
তে
ওই ওই মহিলা সতীন, দেরি কে এত?
সতীন বেশি কথা কও না।
তোমার দেরি কে? হ্যাঁ কও। তুমি আগে আমাকে ফেলাতে চলে আইসাও। হে তোমার আসার খোঁজ নাই। হে আমার মেকআপ ধুই গেছিল। আপু ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো আমাদের চাটমোহরের স্বপ্নের সাথে ভালোই ভাব জমাইছাও।
হ্যাঁ
হ্যাঁ, মানে স্বপ্না তো আমার খালাতো বোন, তুমি যা সেখানে আগে ভাব জমাইছাও, আমার তো অন্তর ব্যথা লাগছে, আমি তো দূরে আছি।
তোমার স্বপ্ন আমার আগের বান্ধবী।
তাই আর সেই ভিডিও তুমি করতেছো, ছাড়তেছো, ভালো ভিউজ হচ্ছে। আর আমি মানে আমার নিজের বোন তা আমি একটা ভিডিও পর্যন্ত করে পারিনি। তুমি তো আগের লোক।
আফসোস,
আফসোস মানে কি আগের লোক।
কিরা কলি চলো ভিডিও চলো সামনে।
হ্যাঁ সবাই তো, তুমিও চাটমোহরের মানুষ, আমিও চাটমোহরের মানুষ। আমার স্বপ্নকে নিয়ে আমরা ভিডিও বানাবো নি।
অবশ্যই।
সাইকেল চালাতে শিখছাও?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ ভালো।
ভাই
কি পোশাক ভাই?
বি বি
এই দেখো, এমন সব ক্যামেরা করতেছে।
আতেক দেখতে আসি বলে আজকে বলে।
হ্যাঁ, এই উসিল দাঁতে।
আতেক দেখতে আসি বলে। হ্যাঁ, উসিল দাঁতে।
আইছি একটাই, তাই সুন্দর ছাড়া নাই জানিস।
নাই
দাঁত দিয়ে বয় করবি সারারা।
হ্যান্ডসাম রে আপু দেহুক দিবিনি ধরি।
সেকেন্ড হ্যান্ড শালটা পছন্দ হয় না?
না
না না মিলন ভাই, ওই চোখ কি তার পিছে নাকি কোন তো এত এত আশেপাশে কত লইছে পছন্দ না একটাও। চোখ কি তার পিছে আছে নাকি?
নিজের দিকে একবার তাকাইলি না, উইসেল দাঁত।
দাঁত হইছি দাঁত।
রানী
দাঁতের মধ্যে দাঁত।
এই যে এতগুলো ক্যামেরা অন করছে যে।
ভাই আমি সেলিব্রিটি লয়।
আর মানে
ওরে বাবা রে বাবা।
এনে বরযাত্রী আইছে, এই জন্য সব ঠেকানো হইছে।
100 ভাই আমরা বাসার ভিতরে যাব।
গেটে আছে, গেটে আবার কিছু মান নিয়ে আছে, এগুলো
এমন ভাবে থাইমে গেছে, যাওয়াই যাচ্ছে না।
প্লিজ না কে ফিতি গো।
এই মিলন ভাই রাস্তায়
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমাদের উদ্ধার করেন, নাইলে 1 2 3 4 5 6 7 8 12 14 18 19 20।
বিয়ের সামনে গেটের সামনে চাঁদাবাজি চলবে না, চলবে না। চাঁদাবাজি, হ্যাঁ চাঁদাবাজি কিসের?
এত চাঁদাবাজি, চাঁদাবাজি চলবি না,
চলবে না। গেট ছাড়েন, গেট ছাড়েন। চাঁদাবাজি চলবে না, বিয়ে বাড়ির চাঁদাবাজি চলবে না।
কই টাকা, কই টাকা, কই?
এই যান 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 যান। দেখ তো এই দুই খাটছে নাইছে।
মেহমান, এরা হচ্ছে আসল মেহমান।
না, এগুলো বউনি করে লিছি, এগুলি বনি হয়ে গেছে।
বনি হয়ে গেছে।
হ্যাঁ। ইস, ছুটি গেছে।
ছুটি গেছে।
দেখেন কি অবস্থা, আমি সামনে আসতে নাই আসতে বললাম না যে সেলিব্রিটি হলে পরে অনেক সমস্যা, বুঝছেন? মাস্ক খুলতে না খুলতে দাঁতে মাথা লিপস্টিক।
দর্শক দেখেন ক্যামেরার অভাব নাই।
আমার ক্যামেরা করতেছে, দেখেন দেখেন কি অবস্থা।
বল আপু, এদিকে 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 হয়রান হয়ে গেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে আল্লাহ, দেখতে পাচ্ছেন আজকে বিপ্লবের বিয়ে উপলক্ষে আজকে বিশাল একটা পার্টির আয়োজন করা হয়েছে তো সেলিম রিজা আঙ্কেলের বাসায়। তো আজকে আমরা চ্যানেল মালিক সহ সিঙ্গার সবাই একসাথে এক মঞ্চে আজকে সবাই আমরা অ্যাটেন্ড হয়েছি সেলিম রিজা আঙ্কেলের বাসায়। তো দেখতে পাচ্ছেন সবাই আজকে আমরা আছি, সবাই সব চ্যানেল মালিক সহ সব শিল্পী আমরা আসছি। দর্শক মানে এখানে কি বলবো, দেখতে পাচ্ছেন যে হলো
অভাব না,
আমাদের ময়না সুন্দরী আপুকে নিয়ে সবাই মানে একদম মানে কি বলবো ব্যস্ত হয়ে পড়ছে।
গাইস আমি হাঁপায় গেছি।
আচ্ছা,
আমাকে এক মিনিটও দম নিতে দিচ্ছে না। দেখেন তো গাড়িতে আইছে কি অবস্থা, পাগল বানিয়ে ফেলেছে সবাই আমাকে।
এমনি লেট করে আইছেন।
এই কাট কাট, মেকআপ করে আসুন, দেন কাট কাট, শুটিং কাট, মেকআপ মেকআপ মেকআপ,
আগে মেকআপ করে আসি, দাঁতে লিপস্টিক পরছে।
ঠিক আছে, কাটি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কাটো
কাট কাট।
এ কাটি দাও, কাটি দাও, শিল্পী রেডি।
কাটো, আবার ভিডিও করো নি।
হ্যাঁ আমার মেকআপ, এই মেকআপ ম্যান, আসেন আপু।
তার কত ভাই দাঁত মাথা লিপস্টিক
না না না, ঠিক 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 ঠিক।
ভিডিও চলবেই চলবেই।
তো দর্শক আজকে আনন্দ হবে ভরপুর, বিনোদনও হবে ভরপুর। দর্শক আজকে আনন্দ, বিনোদন, দুষ্টুমি সব কিছু থাকবে আজকে, দেখতে পাচ্ছেন।
আরে বোন রে, বোন রে, তুই মন খারাপ করিস না।
আবার কে আসলো? এই যে বিপ্লব, এখন হাজির হলো বিপ্লব।
না ভাই, এটা নায়ক হিরো আলম।
আজকে যাকে নিয়ে, আজকে যার উপলক্ষে আজকে আমরা আসছি, সে আমাদের হিরো আজকের বিপ্লব।
এত প্রশংসা কেউ করেনি, হইছে এত প্রশংসা করে।
এখানে কি বলছে দর্শক শুনে একটু।
আইসি পর্যন্ত এখনো কাউ কইনি,
আমাক কইছে,
সারা রাস্তা তোমার সাথে আসলাম, তুমি আমাকে একটা বার I love you বলে না।
আমাক কইছে।
হ্যাঁ, আমি তোমার বিয়ান হই, একমাত্র বিয়ান। আমার
ওরে বাপ রে বাপ, যে জোরে টানি যাও তোমার এই গাড়ি তোমার খুঁজেই পাইনি, খালি তুমি ছাড়া।
আমরা খুঁজেই পাইনি। হ্যাঁ,
লাস্টে তোমরা যে আমার ভালো খাওয়াইছাও, ওটি কিরকম?
হ্যাঁ ঠিকই আছে
ওইটি প্রতিশোধ নিতে চাইছি, তাও হয়নি, তাই না?
যাওয়ার সময় আমরা তোমারে খাওয়াবো, আমি দরকার হয় প্যাকেটে এক্সট্রা বালু নিয়ে যাবো।
ভাই, ক্যামেরা কেউ এই ধরে না মারাই একটু যাই। হ্যাঁ।
তো প্রিয় দর্শক আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের অনুষ্ঠানের মেইন প্যান্ডেল দেখতে পাচ্ছেন দর্শক। সবাই আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন জাকি ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে, জামাল ভাই আছে, আর অনেকে আছে দেখতে পাচ্ছেন দর্শক। এখানে সব সিঙ্গার ইউটিউবার সব একসাথে আজকে এক মঞ্চে দেখতে পাচ্ছেন। রানী আপু বোরকা পরে আছে দেখতে পাচ্ছেন।
আমার ভাই আসলো কই, বর্ষা না কেন? ভাইয়া বর্ষা আসবে একটু পরে।
দুলা ভাই কই?
তো প্রিয় দর্শক সবাই আমাদের পাশে থাকবেন। এখন এই পর্যন্তই, আমরা আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।